Hello guys, welcome back to our channel. অনেক দিন পর আবার আমি <laughs> ব্লগ করছি, মাঝে মাঝে উধাও হয়ে যায়, সেটা তোমাদের জন্যই হয়, কারণটা পরে বলবো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে, এই যে দেখে নাও, 5:30। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন অনেক রান্না বান্না, বিশাল কাজকর্ম রয়েছে। জলগুলো ভরে এনে ঘরে রেখে দিলাম, হ্যাঁ, কারণ আজকে বাড়িতে আমাদের যে গ্যাংটা আছে, তো গ্যাংয়ের সবাই আসবে, মানে আমাদের দেওর, দেওরের বউ টৌরা, আমার বোন সবাই আসবে। সবাই মিলে একটু মজা টজা হবে, খাওয়া দাওয়া হবে, তো তারই প্রিপারেশন চলছে। তো এখন রান্না টান্না করবো, রান্না টান্না করার পর ওরা আসবে। কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর আশা করি ব্লগটা ভালো লাগবে, পুরোটা দেখবে স্কিপ না করে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন মতো টাটা বাই। কারণ নিচে যাবো, তাড়াতাড়ি করে সব কিছু প্রিপারেশন রেডি করি, তারপর রান্নাটা স্টার্ট করি, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। হাঁপিয়ে গেলাম, নিচ থেকে দৌড়তে দৌড়তে এলাম, সব জল টল ভরে রেখে। তো এখন তো টাটা বাই।
এটাকে মোটামুটি সাজিয়ে নিয়েছি, দেখো প্রতিদিনই এরমভাবেই সাজানো থাকে, আজ স্পেশাল কিছুই সাজানো নেই, তবুও একটু ভালো করে ক্লিন করেছি সেটাই আর কি। তো এইটা আমার ঘর, প্রচুর ঠাকুর ভক্ত আমি। দেখো আমার ঘরে কত ঠাকুর আছে, প্রচুর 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 ঠাকুর আছে। তো যাই হোক, এখন আর কথা বলবো না, এই যে অনেক লেট হয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা নক করছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এখন রাখি, আবার পরে তোমাদের সাথে আসছি। এখন আমি নিচে যাব, তো এখন তোমাদের টাটা বাই।
নিচে চলে এসেছি, ফুলদামি প্রিপারেশন শুরু হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে আমার শাশুড়ি মা আমাকে কিন্তু কাজে অনেক হেল্প করছে। আজকে রান্নাটা পুরোটাই আমি করব। এখানে সব কাটাকাটি বাটাবাটি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে প্রায় 3 কিলো মতো মাংস আছে, মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি।
মাংস আর আলু ভাজতে দিয়ে দিয়েছি, এখানে চাটনি হবে, টমেটো।
আজকে কিন্তু আমি দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করব। শুধু রান্না করলেই হবে না, যারা আসছে তাদেরকেও সময় দিতে হবে, তাদের সাথে টাইম স্পেন্ড করব। তো সেই জন্য আর কি ওদের ডাকা, তো সেই জন্য আমি রান্নাটা তাড়াতাড়ি করে শুরু করে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। পেঁয়াজটা এদিকে ভাজা হতে থাকুক, ওদিকে আমি টমেটোর চাটনিটা করে নিই। তো টমেটো চাটনির মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি, টমেটো থেকে যে জলটা বেরিয়েছে সেটা দিয়েই আমি পুরো চাটনিটা তৈরি করেছি। আর এখানে কিন্তু রান্নার আমি কোনো টিপস দিচ্ছি না, আমি যেভাবে আজকে দিনটা কাটিয়েছি, যেরকম রান্না করেছি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে আমার মানে মাংসের জন্য মশলা কষাতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিয়ে একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। রেগুলার যে মাংসতে মশলাগুলো তোমরা ইউজ করো সেগুলোই আমি করেছি, এক্সট্রা কিচ্ছু দিইনি। আর এদিকে টমেটো চাটনিটা প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে নেবো এটাকে। আর এদিকে আমি মাংসও দিয়ে দিয়েছি, মাংসটাও হচ্ছে, আলুটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে মাংস থেকে কষানোর সময় আমি কোনো জল অ্যাড করিনি, পরে ঝোল রাখার জন্য কিছুটা জল দিয়েছিলাম। তো এখানে আমার যাদেরকে আমি ইনভাইট করেছি তারা একে একে সব আসা শুরু করে দিয়েছে। সবাই দেখো তোমাদের হাই বলছে। আর এদিকে দেখো আমার দেওয়ারের হাতে কি হয়েছে, আমিও ভাবছি কি হয়েছে, তোমরা একটু জানিও তো এটা কি মনে হচ্ছে দেখে। আমি ওকেও জিজ্ঞাসা করছি কি হয়েছে।
कुछ भी, कुछ भी।
তো যাই হোক, মাংস চাটনি তো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি পোলাওটা বসানোর জন্য সব প্রিপারেশান তৈরি শুরু করে দিয়েছি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ মাংস চাটনি সব হয়ে গেছে। আর এটা আজকের পোলাওয়ের ফাইনাল লুক। তো এবার তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে ওদের সাথে একটু বসে আড্ডা দেবো, গল্প করব। এই যে সব চলে এসছে, আরও এখনও বাকি আছে কেউ কেউ আসা, তারাও আসছে। তো সবাই আসতে থাকুক আর আমরাও এনজয় করতে থাকি। এই যে সবাই চলে এসছে, অনেক গল্প মজা অনেক কিছু হয়েছে। এখন সবাই খেতে বসে পড়েছে। আমার বর এখনও দোকানে আছে, বাড়ি আসেনি। তো ওকে একটু মিস করলাম, ও যখন এসছে সবাই খেয়ে দিয়ে বাড়িও চলে গেছিলো। তো যাই হোক, কি আর করা যাবে। এই যে গোলাপ জামুন দিয়ে আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।